আজকে সরস্বতী পুজো আর আমি দেখো একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর আমার এই গাল ভরা হাসিটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সরস্বতী পুজো উপলক্ষে শাড়ি পরেছি, নাচবো না, শর্ট ভিডিও করবো না, তাই কি কখনো হয়? তো ছাদে এসে নাচানাচি শুরু করে দিয়েছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়িতে সকাল 6:30 মতো বাজে। আমি আজকে অনেক অনেক সকালে উঠেছি। তোমাদের দাদা ভাই ডিউটিতে গেছে, তো ও তো 5:30টায় বেরিয়ে যায়। 5টায় ঘুম থেকে উঠেছি দুজনেই, উঠে তারপরে ও 5:30টায় বেরিয়ে গেছে। আমি তার আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসি উঠানে কাজে বেরোবে তো সেই জন্য আমি 5টার সময় উঠে পর উঠোনটাকে ঝাড় দিয়েছি। তখন ছিল অন্ধকার, জানো না তো, বাইরের লাইটটা জ্বালিয়ে নিয়েই উঠোন ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে যতই হোক কাজে যাবে, মানে বাসি উঠানে যাবে, মনটা কেমন লাগছিল, সেজন্য উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার এই উঠান ঝাড় দেওয়া কাজটা করতে হয় না, কারণ ঠাকুমাই উঠান ঝাড় দেয়, কারণ উনি তো ভোর 3টের সময় ঘুম থেকে ওঠে, মানে ভোর 3টের সময় ওঠে বলতে উনি সকাল সকাল ঘুমায় তো সন্ধ্যা দিয়েই শুয়ে পড়ে, আর রাতে আবার খেতে ওঠে, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ে। তারপরে ওনার তো 3টের সময় ঘুম ভেঙে যায়, আর বিছানায় থাকতে ইচ্ছা করে না, সেই জন্য উনি 3টের সময় উঠে উঠান ফুঠানগুলো উনিই ঝাড়ু দেয়, আমাদের আর দিতে হয় না। আর আমরা দিতে গেলেও উনি দিতে দেয় না। এরকম অনেক অনেক কাজ আছে যেগুলো করতে চাইলেও উনি করতে দিতে চায় না, বলে আমি যতদিন বেঁচে আছি আমি ততদিন আমিই করবো, ঠিক আছে। সেই জন্য আর উঠান ফুঠান ঝাড় দিতে হয় না, পারে না, ঠিক আছে, ঠিকঠাক অন্ধকারে দেখতে পায় না, উঠান ঝাড় দেওয়া হয় না, তবুও আমাদেরকে দেবে না, উনিই করবে, ঠিক আছে। উনি আর এখন বাড়িতে নেই আজকে, তোমাদেরকে এর আগের ব্লগে বলা হয়নি, উনি গেছে পাশের বাড়ি যে দিদা আছে, দিদার মেয়ের বাড়িতে বেড়াতে গেছে, ওনাকে জোর করে নিয়ে গেছে, কিছুতেই যাবে না। আর আমরাও বললাম যাও, সবসময় তো বাড়ির মধ্যেই থাকো, তো গেছে উনি। আর সেই জন্য আজকে আমার এই কাজগুলো করার পালা। আমার তো ভীষণ ভীষণ খুশি, আমি ভীষণ মজা পাচ্ছি যে সকাল থেকে একদম নিজের মতন করে আমি সমস্ত আমার সংসারের কাজ করব গুছিয়ে। আর আজকে সত্যি কথা বলতে ঠাকুর পুজোটাও দিতে পারবো, আর আজকে সরস্বতী পুজো, আমি তো আরও ভীষণ ভীষণ মজায় আমি সকাল থেকে কাজ করছি। তো যাই হোক, আজকে হচ্ছে গিয়ে অনেকটা সকাল, তখন বাসন টাসন মেজে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে একদম সার্ফ দিয়ে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর একদম পরিষ্কার করে নেবো, যেহেতু আজকে নিরামিষ, নিরামিষ বলতে আজকে দুপুরে রান্নাই নেই আমাদের। তো আমি উপোস আছি, আর ছেলে তো উপোস থাকবেই, কেননা ওর হচ্ছে গিয়ে মা সরস্বতী পুজো দিতেই হবে, আর ওর জন্য আমি থাকি প্রত্যেক বছরই। তো দুজনে উপোস আছি। আর এদিকে দেখো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি আর বসিয়ে দিয়েছি চা। এখন 7টা বাজে, পাশের বাড়ি যে দাদু রয়েছে দাদুকে একটু চা করে দিতে হবে, সেই জন্য মা বসিয়েছে চাটা, আমি বসাইনি, ইন্ডাকশানে মা চা বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে ঝমাঝম সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি। তো এই যে উঠোন ঝাড়ুটা তোমাদের দেখানো হয়নি, অন্ধকার ছিল সেই জন্য, তা নাহলে সেটাও আমি ব্লগ করতাম। দেখি কালকেও আমি অবশ্যই এই কাজটা করার সুযোগ পাবো, কালকে আমি অবশ্যই ব্লগ করব উঠোন ঝাড়ু দেওয়াটা, ঠিক আছে। তো তারপরে দেখো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার আমি মুছে নিচ্ছি সব কিছু সুন্দর করে পরিপাটি করে। এই রান্নাঘর রান্নাঘর পরিষ্কারটা আমিই করি, তবে একটু বেলাতে করি, এত সকাল সকাল করি না, কারণ আমি তো মানে আগে করতাম সকাল সকাল, এখন ইদানিং 1-2 মাস তো হয়েই গেছে আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, উঠলেও আমি বাইরে বেরোই না। তো আজকে করতেই হবে, যেহেতু শাশুড়ি মা একা একা করবে আর আমি ঘরে শুয়ে থাকবো, সেজন্য আমি উঠে পড়েছি। মা আমাকে বলেছিল যে একটু বেলা হলে তারপরে দুজনে মিলেই কাজ করব, তাড়াতাড়ি হয়ে যাবে, তোমার ঠাকুমা অন্ধকারে করে করুক গে যাক। মানে ওনাকে বলা হলেও উনি তো শোনে না, যেটা উনি করবে তো সেটাই করবে, ওনাকে করতে দিতেই হবে, তা না হলে মানে মুখ চালাবে, ঝগড়া করবে, <laughs> কি আর বলবো, বলতেও মানে ইয়ে লাগে, তাও না বললেও হয় না। মানে উনি কি বলবো, বয়স্ক মানুষ, কাজ করো ঠিক আছে, তবে একটু মুখ ঝামটাও দেয়, একটু মুখ ঠুকো করতে থাকে, ঠিক আছে। তো যাই হোক, মহা আনন্দে কাজবাজগুলো করছি আজকে, আর আমার ভীষণ ভালো লাগছে। তো তোমরা দেখতেই পেলে রান্নাঘরটা এদিকে পরিষ্কার করে নিলাম, সমস্ত রান্নাঘর একদম পরিপাটি করে। আজকে দুপুরে তো রান্না নেই, একদম ঝকঝকে চকচকে সব কিছুই থাকবে। আর এদিকে রান্নাঘর মোছা হয়ে গেছে, তারপরে চলে এসেছি কলতলাটা পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে নেবো, মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। আর সামনেটা আমি চাতালটা জল দিয়ে ধুয়ে দিয়েছি, মানে উঠোন ঝাড় দিয়ে হয়ে যাওয়ার পরেই চাতালটা ধুয়ে তারপরে বাসন মাজতে বসে পড়েছিলাম। ওই কাজটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তখন একটু অন্ধকার অন্ধকার মতো ছিল। আর ব্লগ করা সত্যি মানে চাপের ব্যাপার, এক একজন এক এক রকম কথা বলে, সেটা তো যারা ব্লগ করো তারা তো জানোই। যখন তখন যেখানে সেখানে ক্যামেরা ফিট করব, মানে এক একজনে এক এক রকম মন্তব্য করতে থাকে, এক এক সময় ভালো লাগে না, আবার এক এক সময় ভাবি যে না যাকগে, কারোর সামনে যে কাজগুলো করি সেটা আর ভিডিও করা হয় না, হয়ে ওঠে না। তো তারপরে এই যে ধুয়ে টুয়ে দিয়ে এবার নিজের হাত পা মুখ টুখ ধুয়ে এবার যাব ঘরে। আর সোনা ঘুমাচ্ছে, তো সোনা সকাল সকাল ওঠেনি, আর আজকে একটু হালকা কুয়াশা মতো আছে, কিন্তু আমি কাজ করেছি বলে আমার গরম লাগছে, আমার এখন আর কোনো শীত শীত লাগছে না। আর আমি দেখো ঘরে এসে সোনাকে ডাকছি, সোনা বাবা ওঠো ওঠো, সোনা বাবা ওঠো। সোনা বাবা বলছে আমার কিছুতেই মা ঘুম ভাঙছে না, আমি আর একটু পরে উঠবো। আমি বলছি না না এক্ষুনি উঠে পড়ো। আর সেই সাথে দেখো পুষিও ঘুমাচ্ছে সোনার সাথে, দেখো সোনা চোখই মেলতে পারছে না। তো আমি বলছি ওঠো ওঠো, আজকে সরস্বতী পুজো না, তাড়াতাড়ি ওঠো। তারপরে ও তাড়াতাড়ি করে একটু চোখ মেললো, মেলে উঠে পড়লো। উঠার পরে আমি বিছানাটা তুলতে শুরু করেছি, কোনো কাজ আজকে ফেলে রাখবো না, আজকে ঝমাঝম করবো সেরকম একটা ভাব। আজকে ভীষণ ভালো একটা দিন। আর সোনা আমাকে ব্লগটা করে দিচ্ছিলো, মানে ভিডিওটা ওই করে দিচ্ছিলো আমি যখন বিছনা তুলছিলাম। তো এইবার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছে ফেলবো ঘরটাকে। তো আমি বাসি নাইটি চেঞ্জ করিনি, কেন বলো তো, আবার ঘর মুছবো, আবার ওই নাইটিটা ভিজবে, সেই কারণে আবার তারপরে তো স্নান করবো, সব কাজ সেরে নিয়ে একবারে স্নান করবো, সেই কারণে ভাবছি থাকবে নাইটিটাকে আর চেঞ্জ করতে হবে না, চেঞ্জ করার কোনো দরকার নেই, তো একবারে স্নান করে নেব। তো ঘরটরগুলো ঝাড়ু ফাড়ু দিয়ে দেখো ঘর মুছে বাসি নাইটি স্নান করে, বাসি নাইটি বলছি কেন, স্নান টান করে একবারে নাইটি ধুয়ে দিয়ে চলে এসেছি। এবার এই যে সিঁদুর পরছি, তো মাথা টাথা আঁচড়ানো হয়ে গেছে, শ্যাম্পু করে স্নান করেছি, সোনাও স্নান করে নিয়েছে, ওকে জল গরম করে দিয়েছিলাম, আমি আর জল গরম নিইনি, কারণ আমি কাজ করছিলাম, আমার তো গরম লেগে গেছিলো, আমার ঠান্ডা জলেই হয়ে গেছে। আর এখন 10টা মতো বাজে, তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, নিয়ে দেখো সিঁদুর টিঁদুর পরে একেবারে ঠাকুরকে ডেকে ঠেকে দিলাম, আমার শাঁখা সিঁদুরকে অক্ষয় করো ঠাকুর, যেটা আমরা প্রত্যেক মেয়েরা বলি সেটাই। আর দেখো আমি মানে কি বলবো, এত ব্যস্ততায় আমি ক্রিম মাখতে ভুলে গেছি, তো সিঁদুর পরে তারপরে ক্রিম মাখছি। হারে ভগবান, আমার মতন কে কারো এরকম কাজ, আমি শুধু ভুলে যাই। তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি, দেখো ঠাকুর ঘরে অর্ধেক কাজ হয়ে গেছে। আমি না একটা মানে কি বলবো বোকার মতন কাজ করেছি, ভিডিও করছিলাম ঠিক আছে, কিন্তু ভিডিওটা অন না করে ভিডিও করছিলাম। এইগুলো আর কি প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু প্রায় অনেকক্ষণ পরে এবার দেখি যে আমি ভিডিওই অন করিনি একদম, কি বলবো মাথায় হাত দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তারপর দেখছি না, যতটুকু যা হয়ে গেছে হয়ে গেছে, সেসব ভেবে আর লাভ নেই, যা আছে তাই সেইগুলোই করতে থাকি। তারপরে একদম গোছানো হয়ে গেছে সিংহাসন, দেখো সুন্দর করে আমি একদম ফল টল বানিয়ে দই মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি ঠাকুরকে আজকে। আমার ভীষণ ভীষণ মজা লাগছে এরকমভাবে। আমি এটাই চাই জানো তো, সংসারের কাজ আমি নিজের মতন সমস্ত কাজগুলো করব, ঠাকুর পুজো করব, আমার ভীষণ ভীষণই ভালো লাগে। কিন্তু কি বলবো হয়ে ওঠে না, আর মানে এক কথা বারবার বলতেও ভালো লাগে না। যাকে আগেও বলেছি, এখন আর বলে লাভ নেই। তো এই যে আবার ঠাকুর পুজো টুজো দিয়ে আমি বসে পড়েছি গীতা পাঠ করতে। এটা তো তোমরা জানোই আমি স্নান করে প্রত্যেক দিন গীতা পাঠ করি। যেদিন যেদিন সম্ভব না হয় সেদিন সেদিন আর হয়ে ওঠে না, তবে প্রত্যেক দিনই আমি পড়ি। আর আজকে তো অবশ্যই পড়বো, সরস্বতী পুজো বলে কথা। তো বিদ্যা বুদ্ধি চাইতে হবে সংসার উন্নত করতে বা সংসারের চালানোর জন্য আমাদের তো বুদ্ধির দরকার, তাই না? সেই জন্য মা সরস্বতীর কাছে আমরাই প্রার্থনা করি, মা সংসার চালানোর বুদ্ধি দাও, সংসার যাতে ভালোভাবে চালাতে পারি, যাতে সুখের হয় সেই বুদ্ধি দাও, তাই না? আমরা মা সরস্বতীর কাছে এটাই চাই। আর যখন বিয়ের আগে ছিলাম তখন কি করতাম, কি চাইতাম মা সরস্বতীর কাছে, মা গো মা বিদ্যা বুদ্ধি দাও যেন আমি পরীক্ষায় পাশ করতে পারি, এরকম বলতাম, তাই না? তো যাই হোক, এক এক সময় এক এক রকম সময় পাল্টে যাচ্ছে সব সময়। বৃদ্ধ বয়সে হয়তো মার কাছে অন্য কিছু চাইবো। তারপরে আমার হয়ে গেল গীতা পাঠ করা, প্রণাম টনাম করে নিয়ে শঙ্খ বাজাচ্ছি। দেখো শঙ্খটা মোটে বাজতেই চায় না, জোরে ফু দিতে হচ্ছে, তারপরে একটু কোনো রকম বাজছে। সরস্বতী পুজোর দিন কে কেমন সাজতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু অনেক অনেক সাজতাম। আমাদের প্রত্যেকেরই সরস্বতী পুজোর আগে অনেক প্রোগ্রাম থাকতো, তাই তো? আমরা শাড়ি পরবো, আমি চুড়িদার পরবো, আমি জিন্স পরবো, এক একজনের এক এক রকম মন্তব্য ছিল। কিন্তু প্রত্যেকবারই সরস্বতী পুজোয় শাড়ি পরতাম, এটা পরবোই পরবো এরকম একটা ভাব ছিল। আর কার কাছে পরবো, আর কি সাজবো, কি সুন্দর একটা দিন ছিল সত্যি। তো যাই হোক, আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, একদম তোমাদেরকে শেষ একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার বাড়িতেও আমি প্রায় 3 থেকে 4 বছর আগে সরস্বতী পুজো করেছিলাম। সোনা তখন ফার্স্ট, মনে হয় ফার্স্ট নয়, 2 বছর পড়াশুনো করার পরে তখন কি পুজো করেছিলাম, তারপরে আর পুজো করা হয়নি। তো ঠাকুরটাকে আমি রেখেও দিয়েছি। আর এই দেখো আমি কিভাবে সেজেছি, পুজো টুজো দিয়ে তারপরে সেজে গুজে নিয়েছি। তো এই শাড়িটা আমার ভীষণ ভীষণ পছন্দের শাড়ি, আর অনেক পুরোনো দিনের শাড়ি। এই শাড়িটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারবে, কিন্তু আজকের দিনে কিন্তু শাড়িটা বেশ মানিয়েছে। তারপরে আমি এরকম শাড়ি পরে দেখো বেশ পোজ দিচ্ছিলাম। তারপরে আবার আমার বর একটু আজকে ভ্যালেন্টাইন্স না, একটু প্রেম প্রেম জেগে উঠেছে, আমাকে ফোন করে বলছে কেমন সাজবে, ছবি তুলে আমাকে কিন্তু ফটো পাঠাবে। আমি বলছি ঠিক আছে।
তো মানে সেগুলো সব সোনাকে দিয়েই হচ্ছে, সোনা ভিডিওগুলো করে দিচ্ছে, আর সোনাকে বলবো কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দে, তো ও ছবি তুলে দিচ্ছে। এই দেখো ছোটো একটা মা সরস্বতীকে বলো তো, আমারই ননদ হয়, পাশেই বাড়ি। তো এখন নতুন করে এদিকে আসছে, আগে ও ওই দিকটায় থাকতো প্রায়, তো আমাদের দিকে আসে, আমি সেজে গুজে ভিডিও করি। তো প্রত্যেক দিন ও এসে বলে কি বৌদি তুমি কি করো, আমি একটু ভিডিও করবো। ভীষণ ভিডিও করতেও ভালোবাসে, তো যেন ওকেও একটু ভিডিও করতে নিয়ে ও সেজে গুজে চলে এসেছে শাড়ি পরে, খুব ভালো লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো এইখানটাই হচ্ছে পুজো, আমাদের পাড়ারই পুজো, মানে আমরা কয়েকটা ঘর মিলে এই মা সরস্বতী পুজোটা করছি। তো অঞ্জলি কোথায় দিতে যাব, সোনার স্কুল তো অনেক দূর, কী করব কী করব, সবাই মিলে চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, আর এই যে ছোট্ট একটা মেয়ে দেখো হাতে খড়ি দিচ্ছে, ওরাও বললো যে আমার মেয়েরও এবার হাতে খড়ি দেবো, তো চলো সবাই মিলে কিছু কিছু চাঁদা দিয়ে পুজোটাকে আমরা করি। আর আমাদের এখানটায় প্রত্যেক বছর কালী পুজো হয়, তো এই বছর থেকে আমরা সরস্বতী পুজো করাও শুরু করে দিলাম। তো ছোট্টখাট্ট করে প্যান্ডেলটাও করা হয়েছে, ছোট্ট একটা ঠাকুর আনা হয়েছে, বেশ সুন্দর করে আমরা পুজোটা করলাম, বেশ ভালোই হলো। আর এই দেখো ঠাকুরমশাই অ আ লেখাচ্ছে, এরকম হাতে খড়ি একদিন হয়তো আমরাও দিয়েছি ব্রাহ্মণের কাছে, তাই না? মানে বাঙালিদের কত রকম নিয়ম থাকে, তাই না? সরস্বতী পুজোয় মানে বাচ্চারা 3 বছর 4 বছর হয়ে গেলেই এক ব্রাহ্মণ দিয়ে হাতে খড়ি দিতে হবে, তা না হলে সে লিখতেই পারবে না, এরকম একটা নীতি। আর মা দেখো, মা জন্ম দিল, মা সব কিছু করছে, অথচ লেখানোর সময় মা পারবে না, মা লেখালে হবে না, ব্রাহ্মণদের লেখাতে হবে, এটাই নীতি। তারপরে পুজো হয়ে গেল, প্রসাদ টসাদ নিয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো এবার বসে পড়েছি, দেখো আজকে দুপুরের লাঞ্চ। সরস্বতী পুজো উপলক্ষে আজকে বাড়িতে রান্না হয়নি, কি খেতে হচ্ছে, চিড়ে, দই, মিষ্টি, দুটো কলা আছে, গুড় আছে, এগুলো আজকে দুপুরের খাবার আমাদের। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে দেখো সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, শর্ট ভিডিও একটু করবো না, একটু নাচানাচি করবো না, তাই কি কখনো হয়? তো ছাদে চলে এসেছি, এসে নাচানাচি করছি। আর আমার সেই ননদ, দুটো ননদ, পূর্বা আর ওই ননদটা চলে এসেছে, সবাই মিলে সাজগুজ করবো। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।